হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে সোনালী বিশ্বাস ওয়াইটিতে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। চারিদিকে যা বৃষ্টি হচ্ছে বাবা বলার মতো না। দেখো, এটা আমার বাবা আর মা দুজনেই আর আমি ওটা। গেল বছরের ভিডিও এটা, কারণ বাবা তখন বেঁচে ছিল। বাবার ক্যান্সার ধরা পড়াতে, ফুসফুসে বাবার ক্যান্সার ধরা পড়াতে বাবা কিন্তু এক মগ জলও নিজের গায়ে ঢালতে পারতো না, আর কি হাতটা কেঁপে উঠতো। তবুও কথা শুনতো না। বলতাম যে আমি স্নান করিয়ে দেবো, আমি সাবান মাখিয়ে দেবো, তাও নিজে থেকে মাতব্বরি করবে, আমি করে নেব, তুই পারবি না, এই করবি না। আসলে আমাকে ছোট তো, আমি সবার, আমাকে ছোট মনে করতো, কিন্তু তাও আমি শুনতাম না। আমি বাবাকে সাবান শ্যাম্পু দিয়ে নখ ফোক কাটিয়ে দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, বাবার ফুসফুসে ক্যান্সারের জন্য দেখো পিঠের পেছনটা, দেখো পিঠটা গোটা গোটা মতো গুলি গুলি মতো ফুলে উঠেছিল। বাবা কিছুই খেতে পারতো না। ক্যান্সার এমনই একটা বাজে রোগ না, সত্যি কথা বলতে যখন এটা ধরা পড়েছে তখন বাবাকে বাঁচানো কঠিন ছিল। ডাক্তারবাবু আমাকে বলেই দিয়েছিল তোমার বাবা আর হার্ডলি এক বছর বাঁচবে। আমার দিদিও জানে, দিদি অ্যাকচুয়ালি বাবার সমস্ত ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছিল, আমার বড়দি। তো যাই হোক, দিদি তো তখন ছিল না, দিদি ছিল দিদির মানে জায়গায় নাগপুরে, কারণ দিদির ছেলের তখন পরীক্ষা, ওর প্রচণ্ড পরিস্থিতি খারাপ ছিল, যার কারণে বাবার কাছে আসতে পারতো না। পরে এসেছিল, আমাকে দিয়ে সমস্ত কিছু যেভাবে বলতো আমি সেভাবেই করতাম। তো যাই হোক, সে কথায় গিয়ে লাভ নেই। এখন মেন কথা হচ্ছে আমার বাবার ভিডিওটা অনেক দিন পর দেখলাম, মনটা ভালো লাগছিল না, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। এটা বাবা, বাবা যেমনই হোক সে বাবা, তার কোনো বিকল্প হয় না। ওটা মা, মা যেমনই হোক তার কোনো বিকল্প নেই। প্রত্যেকের কাছে মা বাবার সম মানে এতটাই মূল্য আছে, ঠিক আমার বাবা মারও কিন্তু ততটাই মূল্য। কারণ বাবা মার সঙ্গে যারা যারা খারাপ ব্যবহার করেছে আজ পর্যন্ত কেউ সুখে থাকবে না আর খুশিতেও থাকবে না, সে মেয়েই হোক বা ছেলেই হোক। আমি আজ পর্যন্ত আমার মা বাবাকে হয়তো কোনো কটু কথা বলেছি রাগবশত, এটা ওটা, কিন্তু কোনো দিন অবহেলা সংক্রান্ত বা অসম্মানজনক কোনো কথা বা প্রবচন আমার মুখ থেকে বেরোয়নি। তো ভগবান আমাকে যেমনই রেখেছে কেনা, আমি ভালোই আছি, সে যেরকমই হোক আমি ঠিক আছি। আমার বাবার ভিডিওটা দেখে মনটা আমার ভরে গেল আর কান্নায় আমি ভেঙে পড়েছিলাম। কারণ কি, বাবা নেই এক বছর হয়ে গেল। বাবা থাকলে কতবার আমাকে ফোন করতো, কি করছিস, কি খেয়েছিস, দাদু ভাই কোথায়, স্কুলে পাঠিয়েছিস কি না, শরীরের ধ্যান রাখিস, তুই ঠিকমতো খাস না, একদম রোগা হয়ে যাবি না। আমার বাবা যে আমাকে দিনের মধ্যে দুই থেকে চারবার ফোন করতো, সত্যি এটাই। বাবার কোনো ইনকাম তেমন ছিল না, কিন্তু দিদি যেহেতু সমস্ত টাকা পয়সা দিয়ে বাবাকে দেখাশোনা করতো, তো যাই হোক বাবা তার মধ্যেও কিন্তু ইনকাম করার চেষ্টা করতো। কারণ এরা আগের কালের মানুষ, এরা না নিজে পায়ে মানে কখনো নিজের পায়ে পায়ের উপর পা দিয়ে বসে থাকতে মানে ভালো লাগতো না। আর এদের বুক ভরা ইগো থাকতো, মন ব্রেন ভরা মানে অহংকার থাকতো। অহংকার বলতে কি, টাকা পয়সার নয়, এদের অহংকার নিজেকে নিয়ে, আমার কাজ আমি নিজেই পারবো, তোদের লাগবে না। এই জিনিসটা কিন্তু প্রতিটা বাবার মধ্যেই থাকে। দেখবে যারা যারা বাবা মার কষ্ট দিয়েছে তারা যেভাবেই হোক কোনো দিন সুখে থাকতে পারবে না। আর রইল অন্যের কথা, নিজের রক্তের সম্পর্কের ভাই বোনই কত দূরে হয়ে যায়, অন্যদের কথা বলে কী লাভ আছে। বাবা নিজে থেকে কোনো কিছুই করতো না, খালি লজ্জা পেত। বাবা জামা কাপড় ছাড়া থেকে শুরু করে সমস্ত কিছু আমিই করে দিতে চাইতাম, কিন্তু বাবার এতটা লজ্জা ছিল যে আমি মেয়ে, আমার সামনে কখনো জামা কাপড় পাল্টাতো না। বাবা তো বুড়ো হয়ে গেছে, বাবা বুঝতেই চাইতো না যে বাবা তুমি এখন আমার সন্তানের মতো, তুমি এখন নিজেকে লজ্জার থেকে আড়াল করছো কেন, এখন পুরো বাস্তবিকতায় ফিরে আসো, তুমি কিছু করতে পারবে না। আসলে বাবা জানতোই না বাবার ক্যান্সার হয়েছিল, মাও জানতো না, আমরা তখন কাউকেই বলিনি, আমি কিন্তু জানতাম। তো যাই হোক, আমারও জীবনে অনেক করুণ পরিস্থিতি গেছে, আমি সেগুলো এমনভাবে হাসতে হাসতে মেনে নিয়েছি যে আমার কেউ কোনো ক্ষতি করতে পারেও নি আর পারবেও না। কেমন লাগলো ভিডিওটা?